এখনও যে সামাজিক ভাবে যারা আন্দোলন করছে রাজনৈতিক তাদেরকে ভয় দেখানো চমকানো মুখ্যমন্ত্রীরা আমরা সবাই তারপরে এখন সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ দিয়ে ভয় দেখিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছেন কিন্তু তিনি জানেন না পশ্চিম বাংলার অন্ধ্রে অন্ধ্রে এই আন্দোলনের ঢেউ পৌঁছে গেছে কেউ রাস্তায় নেমেছেন কেউ নামেননি নামবেন সেরকম গায়ের জোরে বা ভয় দেখে যদি বন্ধ করবে মনে করছেন আন্দোলন সম্ভব নয় এটা আরো বাড়বে মমতা ব্যানার্জি যদি সত্যি সমাধান চান নাটক না করে ধর্না ফর্না না দিয়ে তিনি সহযোগিতা করুন সিবিআই কে যাতে দোষীরা সাজা পায় আমার মনে হয় এতে উনার সরকার সংকটে পড়তে পারে তাই দোষীদের বাঁচাবার চেষ্টা করছে তোর চলবে না হাইকোর্ট কেন সুপ্রিম কোর্ট কেন আর যখন পেঁচে পড়ছে তাই হাইকোর্টে সুপ্রিম কোর্টে দৌড়চ্ছে এরকম ডবল নীতি চলতে পারে না আজ যারা আন্দোলন করেছে যারা ঘোষণা করে আন্দোলন করেছেন সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছে সেই অনুযায়ী করেছেন তাদের উপরে যে অত্যাচার হয়তো পুলিশ করেছে সরকার করেছে তাদের বিরুদ্ধেই এফআইআর হওয়া উচিত আর তারা এই ছাত্র আন্দোলন বিস্তার লাভ করে তার জন্য তাদের মুখ বন্ধ করার জন্য প্রায় একশো জনকে জেলে ভরেছিল তারা যদি হাইকোর্টের কাছে বা সুপ্রিম কোর্টের কাছে তারা বেল পান আইনের ব্যাপার কতদিন কোর্টের কাছে গিয়ে কোকা বাবু বাঁচবে না সরকার বাঁচে কি এই বিলে আইন হতে পারে যদি বিল পাস হয় আইন হয় সেটা কি কোর্ট মানবে কোর্টে তারা তারা বিচার হবে যদি হয় মমতা বন্দী এটা জানতেন উনি নিজে বলেছেন বিরাট বড় উকিল নেই তাহলে তেরো চোদ্দ বছর কেন লেগে গেল এরকম আটচল্লিশ হাজার কেস ওনার সরকারের সময় হয়েছে সে কেস সমাধান হয়নি পড়ে আছে কেন উনি যদি আগে আই আনতেন উঠে বলছেন ফার্স্ট ট্র্যাক কোর্ট চাই মাসির জন্য আইন চাই কিন্তু এই ভারতীয় ন্যায় সংহিতা যার মধ্যে তিন বছরের মধ্যে সাজা পয়সালা আর পঁয়তাল্লিশ দিনের মধ্যে চার্জশিটের ব্যবধান আছে সেইটাকে কেন তারা পার্লামেন্টে বেরো বিচার করেছিলেন বা সেই আইন যখন হলো কেন সেখানে বলেননি ফাঁসি সাজা রাখা ফাঁসি তো আছেই বা ফাস্ট ট্র্যাক কোর্টের কথা তাতে করার কথা কেন সরকার তাদের সাইসার পাঠায়নি ডেরেক ওব্রাইন ওখানে উপস্থিত ছিলেন কাকলি ঘোষ দস্তিদার ছিলেন তারা কি বলেছে ওখান থেকে কোর্ট আছে একবারও বলেননি আমিও সারা তিন মাস ধরে যে ওখানে ডিসকাশন হয়েছে এভিডেন্স হয়েছে ডেমনস্ট্রেশন হয়েছে সব জায়গায় ছিলাম তার সরকারের কোনো ওয়েল ছিল না সে ছিল না মানুষকে বোকা বানানোর জন্য বারবার বলছেন মমতা ব্যানার্জি যা বলেন আর যা করেন দুটোই উল্টো ব্যুরো রিপোর্ট ডি বাংলা বাংলানিউ